হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম। আজকে তো একটা স্পেশাল দিন, আর আমাদের জন্য আরও বেশি করে স্পেশাল, কারণ এত বছর আমরা দুজনে ষষ্ঠী করতে গেছি, এবছর কিন্তু দুজনে না তিনজনে যাচ্ছি, তাই তো বাবাই? ওই যে রেডি হয়ে গেছে। তো এবছর আমরা তিনজনে যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। মিছরি এটা প্রথম জামাই ষষ্ঠী, আগের বছর মিছরি অনেকটাই ছোট ছিল, কিন্তু আগের বছর আমাদের যাওয়া হয়নি জামাই ষষ্ঠীতে, কারণ মা অনেকটা অসুস্থ ছিল বলে আগের বছর ওই বাড়িতে জামাই ষষ্ঠী হয়নি। সেই কারণে এই বছর হচ্ছে মিছরির প্রথম জামাই ষষ্ঠী, তাই আমাদের জন্য কিন্তু এবছরের জামাই ষষ্ঠীটা অনেক স্পেশাল। আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে সকাল সকাল, কারণ মা সকালবেলা পুজো দেবে, ওই জন্য তাড়াতাড়ি করে যাবো। এই দেখো আর একজন চম্মা পড়তে ব্যস্ত, পড়ো চম্মা পড়তে পারছো না? ও একা একাই পড়ার চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে চম্মাটা পড়ার। ওরে বাবা, তাই তো তাই তো চম্মা পড়ছে। পড়ো চম্মাটা পড়ো, রাস্তায় যাই না, আমরা যাবো তো। উনি রাস্তায় ছুট দিচ্ছেন, যাই না বাবা, চলো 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 এদিকে চলে এসো, চলো চলো চলো, আমরা গাড়ি করে যাব তো, পাপা গাড়ি করে যাব তো, টুকটুকি করে যাব না, আমরা বাইকে করে যাব। হ্যাঁ পাপাকে ডাকো, পাপা তাড়াতাড়ি আসো। পড়বি না চশমা, পড়বি না? চশমাটা তো যাবে আজকে বারোটা বেজে, এই যে যেভাবে টানা হাঁচটা শুরু করেছে যাবে এবার ভেঙে, চশমাটা ভেঙে যাবে। তো এই যে আমরা এবার বেরোচ্ছি, চলো টাটা। কোথায় যাবা? টাটা যাবা? টাটা যাবা? টাটা। চশমাটা না পড়লে আমার কাছে দিয়ে দাও, ভেঙে ফেলো না। বাবারে, মিম মিম কি করছে? মিম এখন ভোগ রান্না করছে ঠাকুরের জন্য। এই যে বাবা, মিমিমের আজকে বিশাল দায়িত্ব। বাবাই দেখেছিস? মামাকে তুলবো না, মামা খালি গায়ে রয়েছে। লুচি ভাজা হচ্ছে, কিন্তু লুচি ফুলছে না তোরে, আগে আগে বেলা হয়েছে না, আগে আগে বেলে, বেশি আগে বেলে রাখলে ফুলবে না। মিমের কোলে যে উঠে বসে থাকলা, মিমিম এই যে রান্না করছে, পায়েস রান্না করছে, হ্যাঁ মিমির কোলে বসে থাকলে হবে? এসেই আগে মাম্মাম মাম্মাম কোলে উঠে বসে আছে। মিমি পায়েসটা রান্না করে নিক, চলো তুমি সানু করে নিবা। বাবাই, ও বাবা,
এইদিকে দেবো, এই দেখ, দেখ, এইদিকে দেবো, এইদিকে দেখ।
একদম পারফেক্ট লুক আজকের জন্য। চলো এবার বসো গিয়ে। আর এদিকে মিছরি চুপচাপ বসে বসে পুজো দেখছে।
অঞ্জলি দিতে
কি এম,
কোনটা বলবি না?
তুমি ডগিকে নিয়ে বসে আছো, কাসর বাজাচ্ছ না? ডগিটা এখন নতুন পেয়েছে না, ওই জন্য ভালো লাগছে।
পাঁচ মিনিট পরে আবার চা
হুম, আসো,
ওর বাবা ইয়ে একটা ইয়ে নিয়ে
একটা জায়গা দে, একটা কিছু বসা।
এনে এনে ওইখানটা
নাও তোমার ফেভারিট তরমুজ।
এইটা নাও, এইটা এইটা নাও।
এখন মিশ্রি তরমুজ খাবে, ওর ফেভারিট, নিজে হাতেই তুলে নিচ্ছে। ও বীজ আছে মা, বীজ সরিয়ে দাও।
দাঁড়াও, বীজ আছে, বীজ আছে, বীজ আছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই প্রসাদ নিচ্ছে।
উপরে ত্রিপলের আলো টেনে নিচ্ছে তো, জন্য মুখগুলো কালো কালো হয়ে যাচ্ছে।
আর মিছরিকে ছবি তোলানোর জন্য অনেক মানে পোজ দেওয়ার জন্য অনেক ট্রাই করা হচ্ছে, কিন্তু উনি এখন আজকে অন্য রকম মুডে রয়েছে, কোনো রকমই পোজ দিতে রাজি না।
নে নে, এইবার যত খুশি তোল, ওটা পোস্ট দিয়ে বসে
তাই মা বললো তরমুজ দিয়ে বসিয়ে দিই, তরমুজ দিলে চুপচাপ বসে থাকবে, ছবি তোলা যাবে।
সামনে, হ্যাঁ সামনে ক্যামেরা করো, দিয়ে সাইড দিয়ে বসে
এই দেখো এখন এই যে তরমুজ খাচ্ছে, এবার ওর মিমি এবার ছবি তুলবে। তরমুজ দিলে তার আর কিছু চাই না, এতটাই ভালোবাসে তরমুজ।
এক কাজ করো, ওপরে তুলে নিয়ে গিয়ে তারপরে
আগের বার তার আগের বার হচ্ছে মিছরির জন্য আর কি মা বলেছিল যে মিছরি আসলে ভালোভাবে পুজোটা দেবে, প্রত্যেক বছরই মা পুজো দেয়, ভালোভাবে পুজোটা দেবে। তো এই বছর হচ্ছে মিছরির জন্যই আর কি পুজোটা হলো, মানে স্পেশালি ওই জন্য মা হচ্ছে সব ভোগ দিয়েছে। কি কি ভোগ করেছো মা? খিচুড়ি,
খিচুড়ি করেছি, তরকারি করেছি, পায়েস করেছি, সুজি করেছি, লুচি করেছি।
লুচি, তরকারি, পায়েস, মা সব ভোগ দিয়েছে, মানে মিছরি স্পেশাল ভোগ হয়েছে। এই জামাইয়ের সকালবেলাকার খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কোনটা খাবে? যে আম দিয়ে কলা দিয়ে চিড়ে দিয়ে খাও। হ্যাঁ, ওকে মিষ্টি কিছু দিও না, তুমি ওই আম কলা চিড়ে মেখে আর এইখান থেকে কলা খাও। এই না, আমার কাছ থেকে কলা খাও,
খাবে না আর।
খাবে নাকি?
পাপার কাছ থেকে খাবে। কলা কলা খেলে দাও, তোমাকে আমি একটা করবো।
হুম, তা খাবি কি তুই?
দুষ্ট খায় না,
খেতে হয় এই যে আজকে কলা আম খেতে হবে। হ্যাঁ খাও।
ভালো খেতে হয়ে গেল কলা কমপ্লিট।
হ্যাঁ দেখো শোনা, বস, খাবি না তুই?
খেলছিস বাবাই দেখি। বাহ, দিম্মার চা ছাঁকনির অবস্থা তো ভীষণই খারাপ, ভেঙে তো দিয়েছিস ওর বারোটা বাজিয়ে। দেখি দেখি, দেখো দিম্মা রান্নাঘর থেকে চা ছাঁকনি নিয়ে এসছে। আমার রান্নাঘর তো এলোমেলো করে, এখন দিম্মা রান্নাঘর এলোমেলো করবে। ও মিমিম দরজা লাগিয়ে দিয়েছে, মিমি ওইদিকে দরজা লাগিয়ে দিয়েছে, মা রান্না করছে বলে রান্নার ঝাঁজ আসছে, বারবার দেখাচ্ছে। তুমি এই যে দোলনাটা চড়ো, চেয়ারটা চড়ো। কি মাম, কি এটা কি মাম? মাম কই মাম? মাম দেখাচ্ছে। এখানে দেখো ছোট্ট ছোট্ট মাছ আছে, তো সেটাই দেখাচ্ছে। একদম ছোট্ট মামগুলো না মা, কত ছোট্ট মামগুলো, ওই যে ছোট্ট ছোট্ট মাম ঘুরে বেড়াচ্ছে।
মিছরির জন্য মাম নিয়েছে। এখানে দুপুরে রান্না বান্না হচ্ছে, আলুর দম হচ্ছে, নিরামিষ আলুর দম। আজকে নিরামিষই খাওয়া হয় আমাদের, যেহেতু পুজো হয়, ষষ্ঠী পুজো, ওই জন্য মা নিরামিষই করে প্রত্যেক বছর। আর এই যে এখানটাই হচ্ছে পোলাওয়ের জন্য চালটা আর কি নেড়ে দিয়েছে, শুকাতে দিয়েছে। পোলাও হবে আর আলুর দম হবে, আর কি হবে মা? আমের চাটনি, আর আমের চাটনি হবে। আজকে আলুর দমটা বেশ ভালোই হবে মনে হচ্ছে দেখে। এই যে পোলাওটা রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট মা?
হ্যাঁ কমপ্লিট।
পোলাও হয়ে গেছে, আর আলুর দমও হয়ে গেছে, আর আমের চাটনিও হয়ে গেছে।
হ্যাঁ চাটনিও হয়ে গেছে।
একদম টাইমলি আজকে রান্নাটা কমপ্লিট হলো। আজকে মিছরি ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে এখানে এসে ঘুমাতেই চাইছিল না, মানে এক্সাইটমেন্টে আর কি, কারণ এখানে এসে ওনার মিমমিম দিম্মা মামা সবাইকে দেখছে, এক্সাইটমেন্টে তার ঘুমই আসছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করে ওনাকে ঘুম পাড়ানো হলো, ঘুম পাড়িয়েছি। আর আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছি, অনেক ভোরে ভোরে উঠে গেছি আজকে। তো মা এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে, বুনুই মাকে আজকে হেল্প করেছে, আজকে আমি ফাঁকি দিয়েছি, কিচ্ছু করিনি এসে। তো মা আর বুনু সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে, আর মিছরি আর মিছরির পাপা ওদিকে ঘুমাচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করতে হবে। দেখা দেখো খেয়ে কেমন হয়েছে। হ্যাঁ, জামাই ষষ্ঠী আগে জামাই টেস্ট করুক কেমন হয়েছে।
হ্যাঁ সবার জন্য।
তাহলে খালি পায়ে হাঁটু হাঁটু করে বেড়াচ্ছে, খালি পায়ে হাঁটু হাঁটু। হ্যাঁ হ্যাঁ বাবা, তুই হাঁটু হাঁটু করছো? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এখানে এসো, এখানে এসো। ওই বাবারে, এখন বিকেলে হাঁটাহাঁটি হচ্ছে, ইভিনিং ওয়াক হচ্ছে এখন খালি পায়ে। ওই মামা যাও, মামার সাথে ঘুরু ঘুরু করে এসো, যাও যাও যা একটু ঘুরিয়ে নিয়ে আয়। সারাদিন এতটা গরম ছিল, আর এখন এই সন্ধ্যাবেলা একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমরা একটুখানি বাজারে গেছিলাম মার জন্য গিফট কিনতে। তো দুটো গিফট কেনার ইচ্ছা ছিল, একটা গিফট পেয়েছি, তো ওটাই কিনে এনেছি। আর মার জামাইয়ের জন্য একটা গিফট আগে থেকেই কিনে রেখেছিল, তো সেটা চেঞ্জ করতে গেছিলাম, কিন্তু সেটা হলো না, কালকে সকালে যাব সেটা চেঞ্জ করতে। মিছরিকে নিয়ে যায়নি, মিছরি দিম্মার কাছেই ছিল, তাই তো? কোথায় ঘুরে বেড়াচ্ছিলিস দিম্মার সাথে? ও দিম্মার সাথে ঘুরে বেড়াচ্ছিল, আর আমরা সেই সুযোগে তিনজন গেছিলাম বাজারে। তো ঝড় উঠেছে দেখে, ঝড় না ঠিক হাওয়া উঠেছে দেখে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি।
জল খা।
তো এখন দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে কিনা কি জানি, যা গরম, সারাটা দিন প্রচন্ড গরম গেছে। দিমাকে দাও, দিমাকে দাও, দিমা এটা তোমার গিফট, দাও গিফটটা দাও, বলে তোমার গিফট নাও, দিয়ে
দাও দাও
গিফটটা বাচ্চারি তুলতেই পারছে না।
দাও, দিয়ে দাও।
দাও।
এটা তোলার ক্ষমতাও তো নেই, চলে গেল, দিয়ে চলে গেল।
দিয়েই চলে আসতে হবে।
কি দেখেছে? এই দেখো দিম্মার গিফট, এই দেখো, এটাতে তোমার জন্য খিচুড়ি রান্না করবে।
এটা ইয়েতে বসানো যাবে?
হ্যাঁ, তোমার জন্য খিচুড়ি রান্না করবে। এটা মায়ের প্রেসার কুকারের খুব দরকার ছিল, কারণ মায়ের প্রেসার কুকারটা অনেকটা বড়, তো ছোট প্রেসার কুকার ছিল না, ওই জন্য আমি একটা ছোট প্রেসার কুকার মাকে গিফট করলাম।
দিম্মা।
দাও, এটাতে দিমা রান্না করবে। দিমা যে কি রান্না করবা?
মটর।
মটর, মটর করবে, মটর ঘুগনি, ঘুগনি, ঘুগনি রান্না করবে। হ্যাঁ, এটা তোমার, এটা তোমার, যাও। এখন এই যে নতুন প্রেসার কুকার চেক করবে, রাত্রিবেলা হবে হচ্ছে ঘুগনি মটরের। তো এই যে এখন প্রেসার কুকারে মটর হচ্ছে সেদ্ধ করবে, ভালোই হবে, একবারে চেকও হয়ে যাবে, মা ইউজও করে নেবে, মার নতুন গিফট। সন্ধ্যাবেলা কিছু খাওয়ায়নি, খিদে পেয়ে গেছে। এই যে মার ঘুগনি রেডি হয়ে গেছে, এখন রুটি করবে, আটা মাখা হয়ে গেছে। আজকে খুব খিদে পেয়ে গেছে, হলেই খেয়ে নেবো আমি রুটি আর ঘুগনি। আমার এত প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন নটা বাজে, আমি এখন খাবো। মার এই যে রুটি হচ্ছে, আর আমার খাবার আমি বেড়ে নিয়েছি, রুটি আর এই যে ঘুগনি। তো আমি এখন খেয়ে নেব, আর তারপরে মিছরিকে খাওয়াবো।
আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর এখানে এসে এত হই হুল্লোড় সারাদিন যে রেস্ট নেওয়ার টাইমই পাইনি। তাই আজকে না ভীষণ ক্লান্তি চলে এসেছে আর ঘুমিয়েও গেছে। আর মিছরিও আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, সেই কারণে আজকে আর ব্লগটা শেষ পর্যন্ত এন্ডিংই করা হলো না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে কিন্তু জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া ব্লগ আসছে, দেখতে থেকো।